আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু একটা নতুন ইসলামিক গল্প নিয়ে আসছি অনেকদিন পর, সবাই মিলে সাপোর্ট করবেন। অ্যান্ড এই গল্পটা অনেক ভালো, মানে শুনলে আপনাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো চলেন আমরা গল্পটা শুরু করি। নূর একটি আধুনিক মুসলিম মেয়ে, শহরে নামি দামি কলেজে সে সবসময় পড়াশোনা করত। পরিবারে ইসলাম মানে, কিন্তু শহরের জীবনের চাপে অনেক কিছু নীরব ক্ষমতা সীমাবদ্ধ। নূর আগে কখনো পর্দা করত না, তবে সে খুব ভদ্র আর শিক্ষিত ছিল। তার মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, কিন্তু সেটা যেন গভীরে ঘুমিয়ে থাকা আলো। একদিন কলেজ শেষে সে তার বাসা ফেরার পথে এক বৃদ্ধা মহিলা তাকে ডাক দেন। বৃদ্ধ মহিলাটি বলল, আমাকে কি একটু পানি খাওয়ানো যাবে? নূর দৌড়ে যায়, তাকে পানি দেয় আর একটু সময় কাটায়। বৃদ্ধ মহিলাটি মুচকি হেসে দিয়ে বললেন, তুই অনেক ভালো মেয়ে, কিন্তু তুই কি জানিস আল্লাহর কাছে তোর এই সৌন্দর্যটা আমানত, তুই এটা কাকে দেখাচ্ছিস? নূরের বুকটা কেমন জানি দক করে ওঠে। সেদিনের কথা সে কখনো এবং কোনোদিন ভুলতে পারে না। রাতে সে কুরআন শরীফ খুলে পড়ে, সূরা আন নূর আয়াত 11। তো গাইজ, এটা কিন্তু প্রথম পার্ট, আর দ্বিতীয় পার্ট কিন্তু কাল এবং কি এর পরের দিন নিয়ে আসতে পারি, কারণ আমি তো ফোনেই সব কিছু করতেছি, বাট ভয়েস ওভারটা করতে পারতেছি না কিছু প্রবলেমের জন্য। অ্যান্ড তোমাদের জন্য আমি কিন্তু আবারও সুন্দর সুন্দর ইসলামিক নিউ গল্প নিয়ে আসবো। তো এটা কিন্তু মানে প্রথম পার্ট, তো দ্বিতীয় পার্ট দেখতে চাইলে সবাই মিলে কমেন্ট করো। আর এটা কিন্তু, আর গাইজ টিকটক দেখে থাকলে কিন্তু লাইক দিয়ে দিও, ফলো দিয়ে দিও, আর ইউটিউব দেখে থাকলে কিন্তু মানে সাবস্ক্রাইবটা করতে ভুলো না, কারণ আমার ইউটিউব চ্যানেলের অবস্থা কিন্তু খুবই খারাপ। কারণ তোমরাই দেখতে পারতেছো এখনো 10টা মাত্র সাবস্ক্রাইবার হয়নি। প্লিজ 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 সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Okay, bye bye.
ولكن نحن لولاك لما شدنا اتحاد.